হ্যালো বন্ধুরা, তানিয়া কমেডি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে জামাই ষষ্ঠীর পরের দিন এখানে আমি মাছ নিয়ে বসে পড়েছি, মাছ ভাজা করছি, মানে রান্না করছি সকালে। তো দেখো তোমাদেরকে রান্নাটা দেখাই কি কি রান্না করছি, দাঁড়াও। দেখো এখানে মাছ ভাজছি, এগুলো হচ্ছে পাকাল মাছ। তো মাছ এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে রয়েছে দেখো পাকাল মাছ।
এর মধ্যে ঝাল আছে, কটা কি লাগবে আমাকে দিবি চচ্চড়িটা।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে আলু বানানো হয়ে গেছে। আমার মাংসটা এখন আমি করে নেবো।
সাদা চিনি।
ওতে ওতে দিতেই পারো। এই আর একটা মাছ ভাজাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো গাইস এই দেখো মাছ ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখো খাসির মাংস আছে, দাঁড়াও আমরা এই দেখো মাংস। আর আজকে উঠোনে রান্না করছি, গরম লাগছে ঘরে, গ্যাসে রান্না করছি না, উঠোনে রান্না করছি। দেখো উঠোনে উনুনটা এত সুন্দর জ্বলছে, তো কি বলবো, যে উঠোনে রান্না করছি। এখন মাছ চাল হয়ে গেছে, ভাত হয়েছে, এখন মাছ হবে, তারপরে মাংস হবে, শাকটা কেটা ওটা হবে, কিন্তু একটু দেরি করে, ঠিক আছে।
বন্ধুরা এখানে কিন্তু ষষ্ঠীর মানে দ্বিতীয় পর্ব চলছিল, সকালবেলা রান্না বান্না। আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে আসবো, তো তার জন্য কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। মাংস কিন্তু হলুদ লবণ আর খাঁটি সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছিলাম। আমি বললাম ওটা মাখিয়ে রাখি। তারপরে এদিকে কিন্তু আলুগুলো ভাজা হচ্ছিল, আর এখানে মা মশলা করে দিয়েছে। আমার হাত জ্বলবে বলে আমি কিন্তু মশলা করলাম না, তবুও কিন্তু হাত দিয়ে মাখাতে হলো। আমি ওই চামচ দিয়ে মাংসটা কী বলতো মাখাতে চাই না, যেহেতু ভালো করে মাখালে না, চটকিয়ে মাখালে, হাত দিয়ে মাখালে মাংসের টেস্টি হয়। তো তারপরে সব মশলাগুলো আমি দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে আমি একটু রেখে দিলাম। তা এদিকে আলুটাও ভাজা কমপ্লিট হয়ে গেল, তাড়াতাড়ি রান্না করতে হবে। এদিকে আমার মেয়ের মানে পেটে ছেলে পড়ে গেল, পড়ে যাচ্ছে, বলছে বারবারই একই কথা বলছে, মা মাংসটা তাড়াতাড়ি করো না, আমার খুব খিদে পেয়েছে। যেহেতু ওর মাংস দেখলে কিন্তু ভীষণ খিদে পেয়ে যায়, মনে হয় যে ও মানে কাঁচা মাংস খেতে পারলেই মানে বেঁচে যায়। তো তা আমি একটু তাড়া দিয়েছি, তাড়া দেওয়ার পরে আমি বললাম একটু দাঁড়া, মাংসটা ভালো করে আগে রান্না করে নিই তারপরেই খা। বলছে না আমার আর সহ্য হচ্ছে না, মাংসের গন্ধে মনে হচ্ছে এখনই খেতে বসে পড়ি। যেহেতু পেটের ছেলে পড়ে যাচ্ছে আর ছুঁচোই ডন মারছে, বারবারই বলছে মা আমার পেটের মধ্যে না ছুঁচোতে ডন মারছে। আমি এবার কিন্তু মাংসর মশলা দেখো তেলের পরে ফোড়ন দিয়ে দিয়েছি সব কিছু, আর দেওয়ার পরে এবার মাংসটা আমার একদম আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেট করা মাংসটা। তো মাংসটা এগুলো সব ফোড়ন ভাজা হয়ে গেল। আর উনুনটা যা সুন্দর জ্বলছে, দারুণ রান্না হচ্ছিলো। আর আমার উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। তারপরে দেখো মাংসটা আমি দিয়ে দিয়েছি, এখন ভালো করে মাংসটা কষিয়ে নেব, কষিয়ে তারপরে রান্না করব। আর খাসির মাংস যতই হোক ভালো করে কষানো, যে কোনো জিনিসই ভালো করে কষিয়ে যদি রান্না না হয় তাহলে কিন্তু রান্না খেতে ভালো লাগে না। আর যদি ভালো করে রান্না করা যায় কষিয়ে, তবেই কিন্তু খেতে টেস্টি হয়, স্বাদ হয়। আর এদিকে আমি চর্বিগুলো আগেই দিয়ে ফেলেছিলাম, ওর জন্য চর্বিগুলো আমি হাত দিয়ে তুলে নিচ্ছিলাম। প্রথমে খুন্তি দিয়ে তুলছিলাম, তারপরে আমার মেয়ে বললো হাত দিয়ে তুলে নাও, তো সত্যি খুন্তি দিয়ে উঠছিল না। এদিকে চর্বিগুলো তখন দিলে কিন্তু পুরো একদম গলে যেত, তো সেই জন্য আমি চর্বিগুলো একদম তুলে নিলাম, অনেকটা চর্বি দিয়েছিল। আর চর্বি খেতে আমার বেশ ভালো লাগে, খাসির মাংসে আমার চর্বিটাই মানে বেস্ট। তো কে কে খেতে ভালোবাসো চর্বি তো তো কমেন্ট করে জানিয়ে দিও। এদিকে কিন্তু আমি সব চর্বিটা খুব তুলে নিলাম, আর এদিকে মাংসটা একটু নাড়াচাড়া করে দিলাম। কিছু কিছু ছিল ওর মধ্যে, সেগুলো একটু গলে গেছিলো। আর আর এদিকে আমার মেয়ে বলছে ঝোল করবে না।
দেখো বন্ধুরা, কষানো মাংস খেতে বসে পড়েছে। কই মাংসটা? ওই দেখো, এখান থেকে বোঝা যাচ্ছে না, হাতের মধ্যে ধরে রয়েছে, খাচ্ছে। মানে কষানো মাংস তুলে দিয়েছি, খেতে শুরু হয়ে গেছে কষানো মাংস। মাংস খাওয়ার জন্য একদম আমার কষানো রাখো, কষানো মাংস রাখো, কষানো মাংস রাখো, তো আমি রেখে দিয়েছি। আর আমার মা শাক তুলে বেড়াচ্ছে, শাক ভাজা তুলে দিয়েছি, কষানো মাংস খাচ্ছে। আর আমার মা হচ্ছে পাকাল মাছ ভাজা খাচ্ছে, বলছে ভাজাটা খাবো আমি, ভাজাটা খাচ্ছে। ওদিকে মাংস একজনের মাংস দিয়েছি আর একজনের দেওয়া হয়নি। আর আবার এখন আর দেবো না, আমি জল দিয়েছি মাংসে। এই দেখো, দেখো ফুটছে। আরে জল দিয়েছি, ফুটছে না, তুই দেখতে পাচ্ছিস না জল দিয়েছি। একটু পরে দিচ্ছি, কেবলই জল দিলাম। স্যালাড কাটছি। আমরা সবই সকালে খাবো, দুপুরে খাবো, সবই খাবো। তুই কি খাবি এখন?
আমার কাকার মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে এত সকাল সকাল মাংস রান্না করছিস, সকালে খাবি না দুপুরে খাবি? আমি বললাম যে দুবেলাই খাবো, যেহেতু আমি চলে যাব, সকালেও খাবো, বিকালেও খাবো, দুপুরেও খাবো, তুই কতবার দিবি?
রান্না বান্না কমপ্লিট, আমি ঘরে চলে এসেছি। আর এখানে সব সাজানো চলছে, জামাইকে দিতে হবে খেতে আর নাতিকে, মানে মেয়ে ভাত। তো দেখাচ্ছি তোমাদের দই, এই যে এখানে হলো স্যালাড, এই যে আলু ভাজা, শাক ভাজা, মাছের ঝাল, এই যে রসগোল্লা, আর এটাতে মিষ্টি আছে।
এটা হলো মাংস খাওয়ার প্লেট। এই জায়গায় কিন্তু প্লেট আছে, প্লেট কিন্তু ভেজ
আর এখানে দেখো সাজিয়েছে স্যালাড দিয়ে, এই যে স্যালাড আর ভাতটা সাজানো হচ্ছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি, এখন হবে একটু। তো এই যে এখানে খাওয়া দাওয়া বসে গেছে খেতে জামাই, আর এই যে সাজানো হয়েছে, অল্প একটু কিছুই করেছি, বেশি কিছু নয়। এই যে খেতে বসে পড়েছে ব্যাস। আর এই যে আমার মেয়ে এখন সাজাচ্ছে আমার মেয়ের থালাটা, ওই সব কিছু করছে আর কি। এখন আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ব্লগে। চলো টাটা।